অনুষ্ঠানটি আপনি সমাপ্তি ঘোষণা করবেন। আমার বক্তব্যের কিছুটা অংশ আপনার মাধ্যমে অডিয়েন্স শুনুক, সে কারণে এ পর্যায়ে উপস্থিতির উপলক্ষে আপনাকে বক্তব্য রাখার জন্য আমি অত্যন্ত বিনয়ের সহিত অনুরোধ করছি। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন জনাব Hasan Rakib Azad, senior vice chairman, BAISAS.
মাইকটা মুখের কাছে নিলেই ঠিক হবে।
আসসালামু আলাইকুম। আমার সুপ্রিয় সদস্য সদস্য ভাই বোনেরা, আপনারা, আমি জানি আপনারা কেউ ভালো নাই, তারপরেও জানতে চাই আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? আমি আমার কথার শুরুতে আমি শ্রদ্ধাভরে আজকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে আমাদের মাঝে এমন একজন ব্যক্তিকে আমরা পেয়েছি, তিনি বাইসসের চেয়ারম্যান হিসেবে দায়িত্বভার নিয়েছেন।
এগুলো মানুষের মধ্যে কমন সেন্স থাকা দরকার।
তিনি ইতিমধ্যে আপনারা অনেকেই জেনেছেন যে ওনার পরিচয় সম্পর্কে, ওনার যোগ্যতা সম্পর্কে এবং ওনার এই সরকারের সঙ্গে কানেক্টিভিটি সম্পর্কে। আমরা বিশ্বাস করি যে এই আমাদের এই বাইসসের এই সংগঠনের এই সম্মানিত চেয়ারম্যান, যার মাধ্যমে আমরা আমাদের যে সমস্ত প্রাণের যে সমস্ত দাবিসমূহ আছে, যে সমস্ত চাওয়া আছে, এগুলি আমরা পূরণ করতে সক্ষম হব। আমি এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আসলে আমার একটা খারাপ অভ্যেস আছে, আমি একটু মাস্টার মানুষ তো, আমার কথা বেশি বলা অভ্যেস। তো এখন যে অবস্থায় কথা কিন্তু বেশি সময় নেওয়া যাবে না। তারপরে মহাসচিব বলছেন যে তার কথাটা আপনাকে আমি বলে দেবো। তো আপনাদের 10টা মিনিট নেই, হ্যাঁ, বেশি সময় নিলে আমরা শুনবো তো আজকে আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়ের কাছ থেকে। তো তার আগে আমরা ধরেন আমাদের যে সমস্ত সমস্যাগুলি আমরা সবাই কিন্তু জানি যে ইউনিয়ন পরিষদের দায়িত্ব পালন করতে এসে আমরা কি কি সমস্যায় ভুগছি এবং আমাদের কি কি সমস্যার সমাধান হলে আমরা একটা সুন্দর পরিবেশে দেশের কল্যাণে কি মানব সেবার কাজ উত্তমভাবে করতে পারতাম। তাই তো আমাদের স্বপ্ন, আমাদের ভাবনা এখানে। কিন্তু আমাদের কিছু অন্তরায় আছে, অন্তরায় বাধা আছে, সমস্যা আছে, যেগুলির জন্য আমরা এই কাজগুলি সুন্দরভাবে করতে পারি না। এই আলোচনা করতে গেলে কি কি বাধা অমুক তমুক আমরা প্রত্যেকেই জানি বিষয়গুলি, যে আমাদের সমস্যাগুলি কোথায়। তো আমরা এই সমস্ত সমস্যাগুলির আলোকে আমার কয়েকজন ভাই তারা বিভিন্নভাবে বক্তব্য রাখছেন, অতীত থেকেই শুনে আসছি নানা রকম বক্তব্য। এটা আমার বক্তব্যটা আপনাদের সঙ্গে একটু ডিফারেন্ট।
আমার বক্তব্যটা আপনাদের সঙ্গে যথাযথভাবে নাও মিলতে পারে। সেটা হচ্ছে, আমার বক্তব্য হচ্ছে এই সংগঠনের সঙ্গে থেকে আমি এই দেখেন বাংলাদেশের সংবিধান আর এই হলো ইউনিয়ন পরিষদ আইন, আমার বক্তব্য এর মধ্যে খেয়াল করেন, আমার বক্তব্যটা এর ভিতরে। তো বাংলাদেশের রাষ্ট্রশাসনে ইউনিয়ন পরিষদ হলো একটা অপরিহার্য অংশ এবং এই প্রতিষ্ঠানটা পরিচালনা হওয়ার বিধানই হচ্ছে নির্বাচিত জনপ্রতিনিধি দ্বারা। আর আমাদের এই সংবিধানের কিছু কিছু কথাবার্তা বলা আছে, যদিও এই সংবিধান নিয়ে নানা প্রশ্ন আছে, কিন্তু এখনও তো এটাই বিদ্যমান। আমি কেমন সেটা পরে আসছি, আমি কিন্তু এখনও দায়িত্বশীল কি ইউপি সদস্য, তাই না? এটাই তো সত্য। তো আমরা এটার আলোকে আমরা আমাদের কিছু সমস্যার কথা চিহ্নিত করে এটা ইতিমধ্যেই এই সরকার, আমাদের স্থানীয় সরকার উপদেষ্টা মহোদয়ের কাছে আমরা এই প্রস্তাবনা অলরেডি ওনার কাছে দিয়েছি। ওনার কাছে দেওয়ার পরে উনি বললেন যে ঠিক আছে, এগুলি তো আমরা অনানুষ্ঠানিক কথাবার্তা বললাম, তো মেক it আনুষ্ঠানিক। আপনারা এক কাজ করেন, আপনারা আমাদের একটা প্রতিনিধি দল আমার কাছে সঙ্গে, আমাদের সঙ্গে মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠকের জন্য একটা প্রস্তাব দেন। আমরা অ্যাকর্ডিংলি সেই প্রস্তাব অলরেডি উপদেষ্টা মহোদয়কে পৌঁছে দিছি। হয়তো আমরা আশা করছি ইনশাল্লাহ আগামী সপ্তাহে আমরা উপদেষ্টা মহোদয়ের কাছ থেকে একটা প্রোগ্রাম পাবো, যেখানে বাইশসের একটি প্রতিনিধি দল হেডেড বাই আমাদের সম্মানিত চেয়ারম্যান, ওনার নেতৃত্বে আমরা সেখানে ওনার সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক, সেটা অফিসিয়াল বৈঠক, যেখানে ওনার পিএস থাকবেন, এপিএস, পিআরও, সরকারি দপ্তরের কর্মকর্তাগণ উপস্থিত থাকবেন, আর আমরা এক পক্ষে থাকবো। এর ভিতরে আমাদের এই প্রতিনিধি, আমরা বলছিলাম 20 থেকে 25 জনের একটা প্রস্তাব, উনি বলছেন সরি, আমরা 7 জনের বেশি অ্যালাউ করতে পারবো না। কথাটা খেয়াল করেন। তা আমাদের পক্ষ থেকে আমরা একটা সিদ্ধান্ত মোটামুটি নিছি যে আমরা 4 জন ইউপি সদস্য আর আমরা 3 জন সদস্য মিলে আমরা 7 জন, চেয়ারম্যান সাহেব, মহাসচিব সাহেব থাকবেন, আমাদের মধ্যে যে কোনো একজন ভাইস চেয়ারম্যান থাকবেন, আর 4 জন ইউপি সদস্য থাকবেন। আমি দুঃখিত যে আপনাদের জানালাম বটে, কিন্তু আপনাদের সবাইকে কিন্তু অ্যাকোমোডেট করতে পারবো না। খেয়াল করেন। তো যদি আমাদের আলোচনাটা
জি, এই বিষয়ে বস আমি আপনাকে আসলে ডিস্টার্ব করে ফেলছি। আপনারা সকলেই অবশ্যই আশাবাদী হতে পারেন, আগামী দিনে আমাদের যেই সম্মানিত চেয়ারম্যান মহোদয় আছেন ওনাকে নিয়ে আমরা উপদেষ্টা মহোদয়কে চিফ গেস্ট করে অচিরেই একটি অনুষ্ঠান করব, যেখানে আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের যে সাংগঠনিক ইউনিট ওখান থেকে প্রেসিডেন্ট সেক্রেটারিরা আসবেন, ওখানে আমাদের উপস্থিতি থাকবে 1100 প্লাস। ওই অনুষ্ঠানে আপনারা কেউ বাদ পড়বেন না। তবে যেহেতু একেবারে উপদেষ্টা মহোদয়ের দপ্তরে মিটিংটা হবে, সেই জন্য বিষয়টাকে একটু ছোট করে দিছে। আমরা আমাদের পরবর্তী পরিকল্পনা গ্রহণের জন্য আমরা যাব, আপনারা কেউ কষ্ট নেবেন না। ধন্যবাদ।